এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
কাজী যখন বিয়ে করাইতেছিল, দেনমোহর যখন বলছে বিশ লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। বিশ লাখ টাকা কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।
ওই ছেলেরা, I love you.
আফা, মন আমার কেমন কেমন করে।
মরিচ ডলি দে।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না, বংশের রেকর্ড ভেঙে দিব।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সাইডা বুইড়াটারে বিয়া করা দরকার ছিল।
বেবি দেখো দেখো কত সুন্দর একটা মেয়ে। আরে দেখো না কত সুন্দর, আরে একবার দেখো মজা পাবা। কত ফর্সা, লম্বা, হট। কই বেবি দেখো প্লিজ। কেমন পুরুষ তুমি, মেয়ে দেখতে চাও না? সি।
আপনি আমার কি নাগেন?
আমি না, আমি আপনার হালি লাগি।
একেবারে চরমের দাঁত ব্যক্তি ফেলাই দিমু। অন্য কিছু পারবা না, শালি একটা গাইলে দিয়ে দাও, সামনে যাও শালি।
क्या हुआ?
তোর সাথে আমি থাকবো না।
তুই আমার সাইডে যেতে পারবি না।
কেন যেতে পারবো না? তুই যা ইচ্ছা তাই করবি, আর আমি তোর সাথে থাকতেই হবে।
আস্তে যান।
চাইলে আমি অনেকগুলো প্রেম করতে পারতাম, কিন্তু করি না, কারণ আমার ঘরে কেউ সহায়ই করে না।
সাইজ কত?
কিসের?
কোমরের।
ও জানি না।
মাপ জানো না?
না।
কোমরের?
না জানি না, মানে আসলে দর্জি থেকে বানাই তো, তো ওরাই বানিয়ে দেয় মাপ নিয়ে, আমি জানি না।
এই শোনো, তোমাকে এবার ডিভোর্স দিতে কিন্তু আমি বাধ্য হব।
এই নাও চকলেট খাও।
থাক থাক, এখন আসছে রাগ ভাঙ্গাতে।
আরে বোকা, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করতে হয়।
इन्होंने
কখনো কেন আসতেছে না?
বলো, কি অভিযোগের জন্য ডাকেছো?
ডাকছি কানুন আছে, কাশেম কাশেমের গার্লফ্রেন্ডে প্রতিদিন কিস করে, তুমি কেন করো না?
না, আমি হয়েছে কি, আমি প্রত্যেকদিনই কিস করতে পারি, কিন্তু ওই আমি তো কাশেমের গার্লফ্রেন্ড চিনি। মানলাকে
মাল্লাকে না, কাশেমের গার্লফ্রেন্ড কিস করার শখ আছে তাই না?
তুমি তো কইলা কাশেম রোজ করে, আমি করি না কিসের জন্য?
আমারে কেন করো না সেটা বলছি।
ও তোমারে করি না সাইকিয়া।
তোমার আসলে
আপনার বাংলাদেশ কেমন লাগে?
বাংলাদেশ ভালো লাগে না আমার।
বাংলাদেশের মানুষ কেমন লাগে? ছেলে মেয়ে?
মেয়ে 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 ভালো লাগে।
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
অহংকার করে বলছি না, প্রতিদিন পাঁচ থেকে দশটা অফার পাই। Thank you Grameen phone.
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
দাদা, আপনার কাছে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের সোনা হবে?
জি হবে।
একুশ ক্যারেট কত করে?
একুশ ক্যারেট সত্তর হাজার।
আর বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট তেহাত্তর হাজার।
তাহলে বাইশ ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে বাইশ ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
Bye bye, tata, good bye.
এই, তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও, আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই, আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
Bye bye, tata.
পাম দিয়া লাভ নাই, বউ সাজলে সব মেয়েদের সুন্দর লাগে।
এর জন্যই তো মেয়েদেরকে সিটিং বাজ বলে। বিয়ের সময় লাগে রাজধানী, আর সকালবেলা দেখি চাকরানি।
এই, তুমি মামুন ভাইরে কি পরামর্শ দিছো যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
বিয়ে করার আগে মদ খাওয়া কেমনে ছাড়বে তার পরামর্শ দিছিলাম।
সত্যি করে বলো, মদ ছেড়ে দেওয়ার সাথে বিয়ে না করার কি সম্পর্ক?
বলছিলাম একবার বিয়ে কর, মদ তো দূরের কথা, দুনিয়া ছেড়ে যেতে মন চাবে।
Bye bye, tata, good bye.